আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, যাদের স্বল্প বাজেটে আপনারা যারা ক্রেস্ট আমাদের কাছে চেয়ে থাকেন তাদের জন্য হচ্ছে আজকের এই চমৎকার ভিডিওটি। স্বল্প বাজেট বলতে এত কম বাজেট আপনি শুনলে আশ্চর্য হবেন যে কত কম। এই ক্রেস্টগুলো হচ্ছে ফাইভ এম এম, ফিটনেসটা হচ্ছে ফাইভ এম এম, সাইজ হচ্ছে সাত ইঞ্চি। এটার যে প্রিন্ট কোয়ালিটিটা আছে, প্রিন্টের কোয়ালিটি হচ্ছে এটা ইনজেক্ট ইনজেক্ট প্রিন্ট, এটা glossy lamination, inject print glossy lamination করা। এই যে ডিজাইনটা আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আমাদের ভীষণ সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সদক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি, সেরা মেধাবী শিক্ষার্থী সংবর্ধনা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, সাবরং ইউনিয়ন। সাবরং ইউনিয়ন এটা টেকনাফের একটা প্রত্যন্ত ইউনিয়ন, প্রত্যন্ত অঞ্চল। সুদূর টেকনাফ থেকে এক ভাই আমাদেরকে অর্ডার করেছেন এই প্রায় দুইশো পিস ক্রেস্ট, দুইশো পিস ক্রেস্ট এটা আলহামদুলিল্লাহ প্রস্তুত করা হয়েছে। যাদের বাজেট পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, অর্থাৎ আপনি বড় একটা প্রোগ্রাম করতে আপনি আগ্রহী, বড় একটা প্রোগ্রাম করবেন একটা ইউনিয়নে, একটা ওয়ার্ডে অথবা একটা থানায়, দুইশো, তিনশো, পাঁচশো স্টুডেন্টকে অথবা পাঁচশো লোককে আপনি ক্রেস্ট দেওয়ার পরিকল্পনা করছেন, বাট আপনি ভাবতেছেন যে এটার বাজেটটা কেমন আসতে পারে, স্বল্প মূল্যে ক্রেস্ট আছে কিনা, দুইশো তিনশো নাকি আপনার পঞ্চাশ ষাট সত্তর, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে থাকেন। যদি আপনার বাজেটটা পঞ্চাশ ষাট সত্তর হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্বল্প মূল্যে অল্প সময়ের মধ্যে, অল্প সময় বলতে এই এটা অর্ডার কনফার্ম করা হয়েছে গতকাল রাত্রে, আজকে আমরা দুপুর তিনটার মধ্যে আলহামদুলিল্লাহ দুইশো ক্রেস্ট একদম পেস্টিং সহ কমপ্লিট হয়ে গেছে। এখন প্যাকেজিংয়ের কাজ চলবে। আসলে প্যাকেজিংয়ের কাজ করার আগেই ভাবলাম যে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও দিয়ে এটা শেয়ার করি। যারা বড় ধরনের কোনো ইভেন্টের ব্যবস্থা করেন, বড় ধরনের কোনো আয়োজন হয়, বড় ধরনের কোনো প্রোগ্রাম করার পরিকল্পনা করেন, স্বল্প বাজেটের মধ্যে আপনি খুব ভালো এবং মানসম্মত ক্রেস্টের আপনার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আল মাহমুদ আপনার কাছে বেটার। এটা হচ্ছে আল মাহমুদের আলহামদুলিল্লাহ একটা বিশেষ দায়িত্ব। আপনার এত অল্প টাকার মধ্যে, এত এত কম সময়ের মধ্যে ক্রেস্ট বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান দিতে পারে কিনা এটা আসলে আমার জানা নাই। আমাদের কাস্টমার আমাদের কাছে বলে যে ভাই এটা আসলে কল্পনাও করা যায় না। গতকাল মাগুরা থেকে আমাদের তালিমুল কোরআন মাদ্রাসা নামে মাগুরার এক ভাই আসছিলেন, জালাল ভাই। উনি বলছিলেন যে ভাইজান আসলে আপনাদের রেট এবং আপনারা এত দ্রুত গতিতে কাজ দেন, এটা অবিশ্বাস্য, এটা অন্য কাউকে বললেও অনেকে বিশ্বাস করে না। হ্যাঁ, এই অবিশ্বাস্য বিষয়টাকে আমরা আলহামদুলিল্লাহ আপনাদের বিশ্বাসে পরিণত করতে চাই। আপনারা যে কোনো প্রয়োজনে চাবির রিং, কলম print, T shirt print, mug print, crest item, poster, leaflet, visiting card, memo, চালান, pad, voucher, banner, lighting box থেকে শুরু করে প্রিন্টিং জগতের একটা প্রতিষ্ঠান প্রচারের জন্য এবং প্রতিষ্ঠান পরিচালনার জন্য যতগুলো আইটেম আছে সবগুলো আমাদের কাছে রয়েছে। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো পেতে, আর যে কোনো আইটেমের জন্য যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।